আপনি মারছেন কেন? মারছেন কেন আপনি?
সাধারণ মানুষ তো আপনাদের এইভাবে করেন সাধারণ মানুষকে।
কিনে আসিফদা মাল আমার দোকানে কিনে যে গাড়িটা রং সাইডেই ছিল, রং সাইডে থাকার পরে কি একটা মানে থানার গাড়ি হইলো এলো, যে কি একটা কথা হয়েছে, যে গাড়িটা আসার পরে ওই যে মানে হচ্ছে ওই দারোগাটা আসিফদাকে হ্যাঁ ন্যায় ন্যায় ভেবে মারতে শুরু করে।
এইখানে একটা ফলের দোকানে ফল নেওয়ার জন্য একদম সাইড করে দেখুন, রাস্তা অনেকটা ছেড়ে আমার গাড়িটা দাঁড়িয়েছিল। একজন মদ্যপ অবস্থায় বিপ্লব মণ্ডল বলে নাম, ইসলামপুর থানার একজন অফিসার, তিনি গাড়ির সামনে এসে দাঁড়ালেন এবং বললেন গাড়িটা সাইড করে আরো লাগাবো। তো আমি বললাম আমার ড্রাইভার ফল নিতে গেছে। তো কিছুক্ষণ পর 1 থেকে 2 মিনিট পর গাড়িটাকে সরিয়ে নিচ্ছে। তিনি কোনো কথা শুনবেন না, এখনই সরাতে হবে। ড্রাইভার গেছে ফল আনতে, আমি তো আর ড্রাইভ জানি না যে আমি এখনই সরাবো। আর রাস্তা থেকে অনেকটা দূরেই রয়েছে গাড়ি, আমার যেখানে রাখা সেখানেই রয়েছে। হঠাৎ করে তিনি তার গেটটা খুললেন, এমনভাবে গাড়িটা লাগানো ছিল যে গেটটা খোলার মতো জায়গা ছিল না কিন্তু। তারপর আমার গাড়িটাকে স্ক্র্যাচ হলো, যথারীতি আমি নামলাম। তারপরে নামার পর ওনাকে বললাম যে আপনি এই ব্যবহার কেন করছেন? উনি তখন ফট করে আমার কলার এবং আমাকে একটা এ মারে। তখন আমার সাথে যথারীতি তার হস্তাহস্তি একটা হয়। তারপরেও যখন সবকিছু এ হলো, তারপরও পাবলিক যখন ছিল, পাবলিক উনি যখন বললেন যে আপনার পরিচয়টা কেন দিলেন না, আমি বলছি আমার পরিচয় কেন দেবো, এটা যদি কোনো সাধারণ মানুষও হয় তার সঙ্গে আপনি মদ্যপ অবস্থায় ব্যবহার করবেন কেন? তারপরে উনি আর একবার আমার গায়ে হাত তোলেন।